বলে ওরে তুমি তো মা লিকুল আরে বানাও কত বাদ সারে ফকির এসবে তোমার কুদুরতেরি দান বলেন এসবে তোমার কুদুরতেরি দান আল্লাহ পরোয়ার গুনাহ খাতা maaf করো আমার বলেন গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনা খাতা মাফ করোয়া মার কনা গুনা খাতা মার আল্লাহ পরওয়ার গুনা খাতা কর করোয়া ও মুগুজি এলাকার ভাই বাবারা বন্ধুরা যে তো সাক্ষী দিলেন জবানের মালিক আমার আল্লাহ আমার আল্লাহ কয় বান্দা ওয়াসকুরু নিয়ামাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়া গুতাবুদুন আল্লাহ কয় বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো আল্লাহর দোহায় জবাব দেন আমরা নামাজ পড়ি কার জন্য রোজা রাখি কার জন্য দান সৎকা যত রকমের এবাদত সব করি আমরা আল্লাহর জন্য আল্লাহ সারা কাউকে সেদা দেওয়া শিরিক আল্লাহ সারা কারো কাছে সাওয়া শিরিক আল্লাহ সারা কারোর কাছে মাথা অবনত করা শিরিক এই জন্য আমরা সবাই চাই একমাত্র একজনের কাছে তিনি হইল আল্লাহ কিন্তু আমি যখন বললাম আপনারা আল্লাহ বলে ডাকার জন্য কেউ আসতে বলে কেউ জোরে বলে কেউ একজন আর একজনের দিকে তাকায় না বান্দা না আমার আল্লাহর কাছে যখন আমার আল্লাহর বান্দা জবান খুলা চায় আল্লাহ বলে ডাক দেয় অভাবে থাকো অভাবের কথা আল্লাহর কাছে বলা লাগে না টেনশনে থাকো টেনশনের কথা আল্লাহর কাছে বলা লাগে না অসুস্থ থাকো অসুস্থতার কথা আল্লাহর কাছে বলা লাগে না বলে হুজুর কেন আল্লাহর নবী কয় উম্মত যদি তুমি দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তালার বেশি কইরা শরণ করো আমার আল্লাহ তোমারে শরণ করবে হুজুর কেমনে বলে ফালকুরু কারণে আজ করু কুমুয়াস করুলি ওয়ালা তাক ফোরন আমরা তো জানি এ আয়াতের তাফসির আলেমরা করে এ আয়াতের অনুবাদ করে কেউ যদি আল্লাহর জিকির করে আল্লাহ তার জিকির করে তো আমরা বান্দারা আল্লাহর জিকির করি আল্লাহ আল্লাহ বইলা আল্লাহ তো বান্দা বান্দা কইয়া জিকির করে না আল্লাহ কয় বান্দা তুমি যখন আমি আল্লাহরে আল্লাহ কইয়া স্মরণ করো আমি আল্লাহ তোমারে কেমনে স্মরণ করি তাফসিরে নুরুল আনোয়ার নুরুল ইরফান এবং তাফসির তাফসিরে কামজুল ইমান খাদাইনুল ইরফানের মধ্যে এবং একই রকমের তাফসির আল্লামা জালাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ তাফসিরে জালালাইন শরীফের মধ্যে বলতেছে জগতের মানুষ যখন তোমরা আল্লাহ রে আল্লাহ বইলা ডাক দাও আমার আল্লাহ তালা ওই বান্দা যদি অভাবে থাকে আল্লাহ কইয়া ডাক দেয় আল্লাহ বান্দার অভাব পূরণ কইরা ওই বান্দার ডাকে সারা দেয় আল্লাহর বান্দা যদি অসুখ বিমারের মধ্যে পইরা আল্লাহ রে আল্লাহ কইয়া ডাক দেয় আল্লাহ তার বিমার থেকে সেফা কইরা বান্দারে ডাক দেয় ও বন্ধুরে আমার আল্লাহর বান্দা যখন কোন মুসিবতে পইরা আল্লাহরে ডাক দেয় আল্লাহ তাআলা ওই বান্দারে মুসিবত থেকে উদ্ধার বান্দারে ডাক দেয় এই জন্য এসবে তোমার দান দানে বলেনে এসবে তোমার কুদুরতের দান আল্লাহ পরনা খাতা মাফ করার গুনা খাতা আল্লাহ পর গুনা খাতা মাফ করোয়া মার কনা গুনা খাতা মার আল্লাহ পর গুনা খাতা মাফ করোয়া আরে তোমার যত বান্দাই আছে নারী বল পুরুষ বল এবাদতে করে যে তোমার আরে নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা কর নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা কর দয়া কইরা ক্ষমা করেন দান বলেন দয়া কইরা ক্ষমা আল্লাহ পরওয়ার গুনা খাতা মাফ কর ইয়া আমার গুনা খাতা আল্লাহ পরওয়ার গুনা খাতা ওরে না যাই না কইরা সি গুনা মাফ কইরা দশাইরা বানা তুমি সারা কে আসে বান্দার বলে তুমি সারা কে আসে বান্দার তুমি যদি maaf না করো যাইবো আমরা কারো কাছে তুমি যদি যাইবয়ে আমরা কার কাসে দয়া কইরা দয়া করেন দান বলেন দয়া কইরা দয়া করেন দান আল্লাহ পরবার গুনা খাটা মাফ করয়া মার বলেনে গুনা খাতা আল্লাহ পরবার গুনাহা বাদান আল্লাহ তাআলা জানে হে জগতের বান্দার দলেরা তাইলে তোমরা আমি আল্লাহর বেশি বেশি করে শরণ কর আসেন ওય আল্লাহর কেমনে শরণ করা যায় নবীর একটা হাদিস শরীফের দিকে তাকাই হযরত যায়েদ ইবনে আরসা রাদিয়াল্লাহু তাআলা ন হাদিস বর্ণনা করে তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মসজিদে নববীর মধ্যে আমি যায়েদ বসা নবী আমার নবীর জবান মোবারকে বলতেছে এ জাহেদ ইবনে হারেসা শুনে রাখো আমি নবীর কাছে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে ওহী প্রেরণ করেছেন ওই ওহীকে যারা মানবে ওই ওহীকে যারা গহন করবে ওই ওহীর উপর ভিত্তি করে যারা আমল করবে আমার আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহ maaf করে দিবে হায়াত বাড়ায়া দিবে অসুস্থতা দূর করে দিবে রিজিকের ফয়সালা করবে ইমানি মরণ দান করবে মরার পরে কবরে কবর নূরানিত করবে মরার পরে কভরে ফেরেস্তার সবালের স্বভাব থেকে উদ্ধার করবে মরার পরে কবরে ফুলসেরা তাড়াতাড়ি বিজলির ন্যায় বার করে দিবে মরার পরে কভরে ব্যাগ হিসাব জান্নাত প্রদান করবে যদি বান্দা আল্লাহ তালার প্রশংসা করে আমি নবীর উপর নাজিল হওয়া ওহির উপর ভিত্তি করে এবার আপনারা বলেন আল্লাহ তালা যে ওই নবীর উপর নাজিল করলেন ওই ওহিটাকে একটা পাণ্ডুলিপি আকারে আমাদের কাছে প্রেরণ করা হয়েছে ওই পাণ্ডুলিপি ওই বইটার নাম ওই কিতাবটার নাম হলো কোরআন আছে না নাই মুগুজি এলাকায় নাই প্রত্যেক ঘরে ঘরে যারা মুসলমান দাবি করে তাদের ঘরে ঘরে আমি বলবো ও মুগুজি মধ্য পাড়ার পর্দার অন্তরালের মাম আপনার স্বামীর ইনকামের মধ্যে বরকত হয় না আপনার সন্তানদের রোগবালা মুসিবত ছাড়ে না আপনাদের ঘরের মধ্যে বরকত হয় না বিপদ আপদ বালা মুসিবত ছাড়ে না আপনাদের কাছে আব্দার হইল আপনারা আল্লাহ তালার কোরআনটাকে একটু বেশি বেশি তালাবাদ করেন আগে তো অনেক মুরব্বী বাবারা কদরের নামাজ পরে বাড়িতে যাওয়ার সময় এক বাড়ি দুই বাড়ি ডেইয়া যখন এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাই তো ঘরের মধ্য থেকে মা বোনদের কোরআন তেলাওয়াতের গুনগুন গুনগুন আওয়াজ শুনতে পাই এখন আর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না মা বোনদের ঘুমের না কায়ের আওয়াজ শোনা যায় কথা কোন ঠিক কি না আমি বলবো পর্দার অন্তরালে মা বোনেরা আপনারা যারা মাইকের আওয়াজ শুনছেন আপনারা সবাই আল্লাহ তালার কোরআনটাকে বেশি বেশি তালাবাদ করবেন যদি আপনারা আল্লাহ তালার কোরআন তালাবাদ করেন আমার আল্লাহ তালা আপনাদের সংসারের মধ্য থেকে অভাব অনটন দূর করবেন সুবাহ বলেন আল্লাহ তালার কোরআন তালাবাদ করলে বিপদ আপদ বালা মুসিবত থেকে আপাদ উদ্যান করবেন আরো বড় নেয়ামত এখানে আপনারা যারা আছেন যেহেতু মাহফিলটা একটা ফুরকানিয়া মাদ্রাসার মাহফিল আপনাদের সবার উদ্দেশ্যে আমি কিছু কথা বলে দিয়ে যাই আপনারা যারা মাদ্রাসার মধ্যে সন্তানদেরকে পড়াইতে আগ্রহী না মনে করেন ছেলেটাকে কিন্ডার গার্ডেনে পড়াইলে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াইলে ছেলেটা ডাক্তার হবে ছেলেটা ম্যাজিস্ট্রেট হবে ছেলেটা উকিল হবে বেরিস্টার হবে শোনেন ছেলেটাকে আপনি ইংলিশ মিডিয়ামে পড়ান ছেলেটা ডাক্তার হওয়ার দরকার কারণ বাংলাদেশে ডাক্তারের প্রয়োজন বর্তমানে যত ডাক্তার আছে বেশিরভাগই ডাক্তারের নামে কসাই হইয়া বইয়া রয়েছে কথা কন ঠিক কিনা আগের যুগে তো এমন ডাক্তার ছিল না অপারেশন থিয়েটার ছিল না মা বোনদেরকে সিজারও করা লাগতো না এখন তারা টাকার লালুসে পইরা লোভে সিজার পয়া মহিলাদের পেট কাটার রোগ শুরু করছেন না রে না এটা ডাক্তার না সে জানে নর্মালে বাচ্চা প্রসব করানো সম্ভব টাকার লোভে পইরা মহিলাদের পেটটা কাইটা মহিলাদের সিজার করে এটা রুগী বানাইয়া দেয় তখন মহিলা মরার আগ পর্যন্ত এই সিজারের ব্যথা লইয়া বাঁচা লাগে কথা কন্যা ঠিক কিনা ডাক্তার বাইর হয়েছে কথা সত্য এম বিবিএস এফসিপিএস আর বড় বড় ডিগ্রি নেওয়ালা ডাক্তারের অভাব নাই কিন্তু এরা যখন তার প্রেসক্রিপশনটা লেখে লেখার সময় প্রেসক্রিপশনে ওষুধের চাইতে পরীক্ষাটা বেশি লেখে কথা বল না কেন পাঁচশো টাকার ওষুধ খাইলে সমস্যার সমাধান হয়ে যাবে কিন্তু পরীক্ষা লেখে দশটা পনেরোটা বিশটা আমার একজন ভাইজান কুমিল্লাতে আছেন নিজাম ভাই উনি একটা হসপিটালের সাথে সংযুক্ত উনি কয় ভাই যান আমি জানি না মানুষ কেমনে মরার পরে জান্নাতে যাইব আমি কইলাম ভাই কেন উনি কয় ভাই ডাক্তার যে প্রেসক্রিপশন লেখে প্রেসক্রিপশনের মধ্যে পরীক্ষার অভাব নাই কেন লেখে লেখার কারণ হইল উনি একটা হসপিটাল থেকে অন্য একটা পরীক্ষা কেন্দ্রের মধ্যে রেফার করে দেয় যখন তার রেফারেন্সে কোনো রুগী যায় পরীক্ষা করায় এই রুগী পরীক্ষা করাইলে যে টাকা বিল দিবে এই বিলের একটা অংশই ডাক্তারের কাছে আসবে পার্সেন্টেজ হিসাবে এটা পার্সেন্টেজ না এটা হইল কবরে তিনাতুল খাবার খাবার খাওয়ার রাস্তা নিছে এবার আপনারা বলেন এমন নাম দিয়ে যারা ডাক্তারি করার নামে ব্যবসা করে এরা কি আসলে ডাক্তার না কষায় ভালো ডাক্তারও আছে নাই যে এমন না আমি দেখছি আমি যখন ছাত্র বয়স চোখের ভিতরে ছালি পড়ার কারণে ডাক্তার দেখাই কুমিল্লাতে ছাই পরার পর ডাক্তার যদিও দেখায় ওই ডাক্তারের ভিজিট সাতশো টাকা ছিল আমার আম্মা তখন দিছে টাকা গুলা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ একশো টাকার নোট ছিল ডাক্তাররা এমন কিছু পরিস্থিতি বুঝে কারণ ডাক্তারের কাছে যে যায় এ যদি স্বাবলম্বী হয় এর বাইর করে দশ বিশ টাকার নোট দেয় না দিলে পাঁচশো টাকার ফাঁতি নোটটাই দেয় কি কথা না কেন তখন এই ডাক্তার আমার শরীরে পাঞ্জাবি দেখে আর মাথায় পাগড়ি দেখা বসে তুমি কোথায় পড়ো আমি বলছি রঘুপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা তখন তার এই টাকার অংশটা মুট করে আমার পকেটে দিয়ে দিস আমি কইলাম তাহলে দিবে ডাক্তার বালা এটা কথাকার আমার আমি চিন্তা করলাম যারা মানুষের উপর জুলুম করে অত্যাচার করে অত্যাচার জুনুমালা ডাক্তারও আছে বালা ডাক্তারও আছে এজন্য আপনি আপনার সন্তান দ্বারা ডাক্তার বানাইবেন মানুষ ডাক্তার কষায় না কথা কণ ঠিক কি না আপনি আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়ান ব্যারিস্টারের দরকার আপনি আপনার সন্তানকে ইংলিশ মিডিয়াম ভালো স্কুলের মধ্যে পড়ান এলাকার মধ্যে ভালো ভালো জ্ঞানী লোক দরকার কিন্তু এমন জ্ঞানী বানাইয়েন না যে জ্ঞানীর কারণে আপনার সন্তান মানুষের উপর জুলুম করবে অত্যাচার করবে আপনারা প্রমাণ তো দেখতেছেন জুলুম অত্যাচারের কারণে এখন আর ঘর বাড়ি তো থাকতে পারতেছে না অনেকে কথা কন না ঠিক না মুসলমান মনোযোগ দিবেন এই জন্য আমি আমার মা বোনদের কাছে বলবো আল্লাহর কোরআনটাকে বেশি বেশি তালাওয়াত করবেন এই কোরআন তাড়াতার মাধ্যমে আপনার সন্তান মানুষ হবে তো কথা যেই জায়গা থেকে আমি স্লিপ করে গেছিলাম আপনারা যারা সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে পড়াইতে চান না কোরান শিক্ষা দিচ্ছেন না মাদ্রাসার মধ্যে যদিও পড়ান ইংলিশ টিচারের বেতন দেন দুই তিন হাজার টাকা কিন্তু মাদ্রাসার যে আরবি পড়ায় হুজুরের বেতন দেন মাত্র সাতশো তিনশো কথা বলেন না কেন এই মাদ্রাসার হুজুরদেরকে যে কম দেন জুলুম করেন না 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 আপনি আপনার সন্তানটাকে ঠিক মতো কোরআন পড়াইতেছেন না কারণ ঠিক মতো কোরআন যে হুজুররা পড়ায় এ হুজুরারে আপনি তিনশো আর দুইশো চারশো দিয়ে ভাইতেন না বালা একটা হুজুর পাইবেন বালা কিছু টাকা খরচ করলে এখন মানুষ অন্যান্য কিন্ডার গার্ডেন স্কুলে পড়াইতে যায় সন্তানকে আল্লাহ তালার কোরআন তালাবার থেকে মাহরাম করতেছে বঞ্চিত করতেছে আমি বলবো নবীর একটা হাদিস আমি দেখলাম আল্লাহর হাবিব বলে কোন বাবা মা যদি তার সন্তানকে আল্লাহর কোরআন না শিখায় আল্লাহর কোরআন না শিখানোর কারণে ওই আব্বা আম্মার জন্য কবরের মধ্যে একটা শাস্তি আছে হুজুর শাস্তিটা কি আমরা সবাই জানি কবরের মধ্যে ফুলসেরাত নামক একটা ফুল থাকবে যে ফুলটা পাড়ি দেওয়া বড় কষ্টকর হবে একটা চুল যত চিকন তার চাইতে সত্তরটা ভাগ করলে যত চিকন হবে ফুলসেরাতের ফুলটা এমন বড় চিকন হবে এমন দাঁড়ালো হবে ওই দাঁড়ালো ফুলচেরাটা মা বাবা তখন পার হইতে পারবে না বলে কেন এখানে কারণ হইল দুইটা যদি কোরআন না পড়তে পারে কি না পড়তে পারে কোরআন তেলার যদি কোন সন্তান কারো ময়দানে মা সরে না তেলাওয়াত করতে পারে তখন ওই সন্তানকে বলবে তোমার আব্বা আম্মার পরিচয় কি তখন আপনাকে আমাকে ডাক দেওয়া হবে আমার নামটা দেখছেন নি কত বড় করে লাগাইছে কারি মোহাম্মদ শামীম হুসাইন রেজা কাদেরী তখন আর আমাকে এই নাম ধরে ডাক দিবে না আমার আব্বার নাম সাহেব আলী বলবে শামীম ইবনে সাহেব আলী কোথায় আস সামনে আনবে তখন আমাকে প্রশ্ন করবে কোরআন পড়তে পারো তখন আমি বলবো না পারি না বলে কেন পারো না তখন বলা হবে আমার মা বাবা আমারে কোরআন শিখায় নাই তখন বলবে তার আব্বাকে ডাক দাও যিনি সাহেব আলী তখন আমার আব্বাকে ডাক দেওয়া হবে শুধু আমারটা বুঝেন না এটা আপনারাও তখন আপনার আব্বাকে ডাকা হবে আপনারা যারা সন্তান জন্ম দিয়েছেন কোরআন এখনো ভালো করে শিক্ষা দেন নাই আপনাদেরকে ডাকা হবে তখন বলা হবে তুমি কেন তোমার সন্তানকে কোরআন শিখাও নাই আপনি বলবেন ইংলিশ মিডিয়ামে পড়ছে কিন্ডার গার্ডেনে পড়ছে এই জন্য পড়াইতে পারি নাই আপনি বলবেন আমি ব্যস্ত ছিলাম প্রবাসী ছিলাম এই জন্য সন্তানরা আমি কোরআন শিখাইতে পারি নাই তার মা তারে পরিচালনা করছে এবার মা বোনেরা আপনারও চিন্তা করেন না আপনাদের জন্য এখন একটা কথা আছে তাদের কথাটা পরে বলছি আপনি বাবা বলবেন আপনি সকাল বেলা কাঁধে দেওয়ার আগ পর্যন্ত ঘুমাইছেন তার মা তারে কিন্ডার গার্ডেনে পাঠাইছে তখন ওই সন্তানকে বলবে এই যে ফুলসেরাফটা দেখো যেই ফুলসেরাতের নিচে একটা জাহান্নাম আছে যে জাহান্নামের নাম হাবিয়া হাবিয়া নামক একটা দুজখ আছে ওই দুজখ বলবে এখন তুমি হাবিয়া নামক দুজকের উপর দিয়া ফুলসেরাতের রাস্তাটা পানি দাও সন্তান বলবে আমি পারবো না কোনো ব্রিজ ছাড়া যেমন নদী পানি দেওয়া যায় না এ হাবিয়া নামক ফুলসেরাত আমি পানি দিতে পারবো না তখন ওই সন্তানের আব্বাটারে ওই ফুলসেরাতের উপর সোয়া দেওয়া হবে হাত গুলা থাকবে একবারে পাও গুলা থাকবে পারে সন্তানকে বলবে এবার বাফের বুকের মধ্যে পাড়া দিয়া হও এখন আপনার ছেলে আপনার গায়ে পাও লাগলে দশ বার সালাম করে না যদি আদৌ বলা হয় আর কি আপনার গায়ের সাথে পাও লাগলে আপনাকে ধরে সালাম করে কিন্তু ওই ছেলে কেমনে আপনি বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে পার হবে আমার বুঝে আসে না মুসলমান একটু মনোযোগ একটু দর্য নিয়ে শোনেন যদি আবার আপনারা যারা এখানে আছেন আপনারা যারা কোরআন শিখতেছেন না মনে করতেছেন মা বাপ কোরআন শিখায় নাই মা বাপের বুকে ফাড়া দিয়া তো ফুলসেরাত পার হয়ে যাব বয়স্ক হয়ে গেছি আল্লাহর কোরআন আমি পড়তেছি না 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 আপনার জন্য সার নাই হুজুর কেন সার নাই তখন যখন আপনার প্রাপ্তবয়স্ক আপনি হয়ে গেলেন নিজ দায়িত্বে যদি আপনি আল্লাহর কোরআনটা না শিখেন তখন আপনি যখন আপনার বাপের বুকে পাড়া দিবেন তখন বাপু দুইজনে মিলা ওই দুজকের মধ্যে চলে যাবেন আল্লাহর হস্তে আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আপনাদের যাদের এখনো পর্যন্ত প্রাপ্ত আছে আপনারা আল্লাহর কোরআনটারে শিক্ষা গ্রহণ করেন মা বোনেরা মনে রাখবেন আপনার সন্তান আপনার বুকের মধ্যে পাড়া দিয়া ফুলসেরাত পার হওয়ার জন্য চেষ্টা করবে যদি আপনি আপনার সন্তানকে আপনি কোরআন না শিখান আর সন্তানটা যদি মনে করেন মা বাপ শিখায় নাই আমার মা বাবার উপরে না দোষটা চাপবে আপনি প্রাপ্ত বয়স থাকা অবস্থায় যদি আপনি কোরআন না শিখেন তাহলে আপনি এটার জন্য কবরে শাস্তি পাওয়া লাগবে এবার আর একটু মনোযোগ দেন আর একটু মনোযোগ দেন অনেকে চিন্তা করে হুজুর আমি তো বয়স্ক হয়ে গেছি চোখে এখন আমি আর ভালো মতো দেখতে পাই না না এমন অনেক মানুষ চোখে ভালো মতো দেখতে পাই না হুজুর আমিও কি আল্লাহ তালার কোরআন শিখার চেষ্টা করব। বলবো হা মুসলমান আল্লাহ নবীর হাদিস শরীফ আমি পড়তে যে পাইলাম হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে তিনি বলেন দুনিয়ার জমিনের মধ্যে যখন কোরআন নাজিল হইল আল্লাহর হাবিব বলেছেন তোমরা সময় পাইলে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করবা একজন সাহাবী হাত তুলছেন উনি যুদ্ধের মধ্যে আহত হয়েছিলেন ওনার চোখগুলো হারা ফেলছেন মানে কানা উনি চোখে দেখতেন না উনি বলেন আমি তো আমার চোখ দিয়ে দেখতে পাই না তাহলে আমি কেমনে আল্লাহর কোরআন তালাবাদ করব নবী আমার বলতেছে আল্লাহর কোরআন রে মোহাবত করবা ভালোবাসবা ওই সাহাবি বলি আর রসুল আল্লাহ আপনার উপরে যখন কোরআন নাজিল হয়েছে আপনি আমার বাড়ির সামনে একটা পাথরের মধ্যে কোরআন শরীফ লিখে রাখছিলেন নবী আমি যখনই সময় পাই ওই পাথরের মধ্যে আমি চুমন করি বলি আর রসুলাল্লাহ এটার কারণে আমার কোনো লাভ হবে কি এবার রসুল বলেছেন এটাকে মোহাব্বত করার কারণে আল্লাহ তালা তোমার এই কোরআনের সাথে হাসর করাইবেন জবানদা খুইলা জোরে জোরে বলেন সুবাহান তারা চোখে দেখেন কোরআনটার বুকের মধ্যে ধারণ করবেন দেখবেন আমার আল্লাহ তালা আপনার তালাতের বরকতে অসংখ্য পরিমাণ নিয়ামত অসংখ্য পরিমাণ বরকত দান করবে আল্লাহ যেন এমন বরকত থেকে আমাদেরকে মাহরুম বঞ্চিত না করে না আমি